হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো অনেক দিন ধরেই না আমার চিকেন ললিপপ খেতে ইচ্ছা করছিল, তো বাড়িতে যখন আজ বানাচ্ছি তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, আর হলো লেবুর রস, আর এদিকে হলো সোয়া সস। এবার সব কিছু এই চিকেন ললিপপগুলো যেগুলো কাটা রয়েছে এগুলোর মধ্যে মিশিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। ফার্স্টে লেবুর রস দিয়ে দিচ্ছি, রসুন কুচি, আদা বাটা, আর এদিকে যে কাশ্মীর লঙ্কারগুলো, গোলমরিচ আর পরিমাণ মতন লবণ একসঙ্গে ঢেলে দিচ্ছি। আর এই সোয়া সস এক চামচ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তো চাইলে আরও বেশি সময়ও তোমরা রাখতে পারো। এখানে এই চামচে ছ চামচ ময়দা নিয়েছি আর চার চামচ তিন চামচ হলো কর্নফ্লাওয়ার নিয়েছি। আর যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম তার মধ্যে এবার মিশিয়ে দেব। আর সাথে একটা ডিম। এবার ভালোভাবে এটা মেখে নেব। ময়দার কর্নফ্লাওয়ার দিলাম বলে সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট মেখে রেখে দিয়েছিলাম যে কর্নফ্লাওয়ার ময়দা, তো সেটা হয়ে গেছে গিয়ে। আর এদিকে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি আর সেটা গরমও হয়ে গেছে। এবার আমি ললিপপগুলোকে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে আর কালারটা ব্রাউনও চলে এসেছে, দেখতে পাচ্ছ। এবার তুলে নিচ্ছি এক এক করে।
সব ললিপপগুলো আমার ভাজা হয়ে গেল। রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে তিন রকমের সস নিয়েছি। এখানে রেড চিলি সস আছে, টমেটো সস আছে আর সোয়া সস আছে, মিক্সড করে নিয়েছি। সব চিকেন ললিপপগুলো ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। আর এদিকে আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি একটু ভেজে নিচ্ছি। সসটা দিয়ে ললিপপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই সসটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এক এক করে ললিপপগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ললিপপগুলোর মধ্যে গ্রেভিটা মিশিয়ে নিয়েছি। তো আমার চিকেন ললিপপ রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ললিপপগুলো প্লেটের মধ্যে ঢেলে নেব এক এক করে। গরমা গরম চিকেন ললিপপ রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।